আমার চ্যানেলে একটা নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে কড়াইশুঁটির কচুরি। এখানে মটরশুঁটিগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। এরপর একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর মিহি একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। এরপর যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। একে একে দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি অল্প পরিমাণে একটু মিষ্টির জন্য চিনি। এই পুরটাকে ততক্ষণ পর্যন্ত কড়াইতে নাড়তে হবে যতক্ষণ না এর ভেতরে যে একটা জল জল ভাব আছে সেটা একদম শুকিয়ে না যাচ্ছে। দেখুন কতটা পরিমাণে জল শুকিয়ে এসছে। যতক্ষণ না পুরটা কড়াই থেকে আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা এই পুরটাকে নাড়তে থাকবেন। কন্টিনিউয়াসলি নাড়তে হবে, নাহলে কিন্তু কড়াইয়ের তলায় লেগেও যেতে পারে। এই অবস্থায় একটু নুন মিষ্টিটা চেখে নেবেন যে নুন মিষ্টি ঠিক আছে কিনা। যদি আপনাদের কম বেশি হয় তাহলে অবশ্যই কিন্তু আপনারা এই সময় একটু নুন মিষ্টি দিয়ে নেবেন। দেখুন পুরটা কিন্তু একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে, কড়াইতে নিচে কিন্তু আর লেগে যাচ্ছে না। আমাদের পুর কিন্তু একদম তৈরি। পুরটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা কচুরির জন্য ডোটা তৈরি করে নিচ্ছি। যেমন একটা নর্মাল লুচি বা পরোটার ডো তৈরি হয় তেমনই সাদা তেল ময়ম আর অল্প একটু লবণ দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিচ্ছি। খুব শক্ত বা খুব নরম হবে না, ঠিক এইরকমই একটা ডো তৈরি করে নিচ্ছি। এরপর ডো থেকে লেচি কেটে এরকম বাটির শেপের মধ্যে দিয়ে যে পুরটা ছিল সেই পুরটা ভরে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা লেচিতেই পুর ভরে নেব।
দেখুন পুর ভরা হয়ে গেছে। এরপর ভালো করে লুচির শেপের মতন গোল গোল করে বেলে নিচ্ছি। সাদা তেল গরম করে যে কচুরিটা বেলে রেখেছিলাম সেটা এবার ভালো করে ভেজে নিচ্ছি। শীতকালের রাতে কিন্তু এইরকম কড়াইশুঁটির কচুরি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের প্রত্যেকেরই এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটা ফুল দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর subscribe করে পাশে থাকবেন। দেখুন কচুরিগুলো কত সুন্দর লাগছে। কচুরির সঙ্গে খাওয়ার জন্য আমি এখানে আলুর দম করেছিলাম। আর আপনাদের একটা কচুরি ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর লাগছে। আশা করি আপনাদের এই ফুল ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ আমার এই ফুল ভিডিওটা দেখার জন্য।